প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা জেএসসি পরীক্ষা দেবা তোমাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আমি উপস্থিত হলাম। তো আমাদের আজকে আমরা সৃজনশীল অংশটুকু একটু দেখে নেব। তো সৃজনশীল অংশে আমাদের এগারোর যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর অ্যান্সার আমরা আজকে করব। তো আমাদের কি বলছে, বলছে নিচের জ্যামিতিক চিত্রগুলো কাঠি দিয়ে তৈরি করা হয়েছে। এখন ক নম্বরে বলা হচ্ছে কাঠির সংখ্যার তালিকা তৈরি করো। তাহলে আমরা একটু দেখি যে কিভাবে অঙ্কটা আমরা সলভ করব। তো আমরা লিখি প্রথম চিত্রে কাঠির সংখ্যা, আমরা কি লিখলাম? প্রথম চিত্রে কাঠির সংখ্যা। এখন দেখো একটু বেসিকটা নিয়ে নাও, তারপর অঙ্কটা আমরা একটু শুরু করি। কাঠি আমরা অনেক সময় ম্যাচের কাঠি দিয়ে অনেক কিছু বানাইতাম না, তো এখানে কিছু ম্যাচের মনে কোনো কাঠি দিয়ে আছে, সেই কাঠিগুলো দিয়ে আমাদের কি চতুর্ভুজ কোয়ালিটির কিছু বানানো হয়েছে, প্যাটার্ন তৈরি করা হয়েছে, তাই না? তো এখানে আমরা কাঠির সংখ্যা গণনা করার সময় আমরা কি খেয়াল করব, দৈর্ঘ্য প্রস্থ বরাবর যেগুলো কাঠি থাকবে সেগুলো আমরা কাউন্ট করব। এখন দেখো এই একটা কাঠি, এই একটা কাঠি, আবার এই একটা কাঠি, আবার এই একটা কাঠি, তাই না? মোট কয়টা কাঠি বলো তো? চারটা কাঠি, তাই না? তাহলে আমাদের প্রথম চিত্রে আমাদের কয়টা কাঠি আছে? চারটা কাঠি আছে। তাহলে আমরা চারটা লিখে দিলাম। এরপর কি দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা আমরা একটু গোনার চেষ্টা করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তাহলে আমরা কয়টি কাঠি পেলাম? আমরা সাতটি কাঠি পেলাম। তোমরা বলতে পারো যে স্যার এখানে তো সমান্তরাল আছে, কিন্তু এখানে এসে কি হয়েছে, তোমার কাঠিটা কি হয়েছে, ডিফারেন্স হয়ে গেছে। আমাদের মোমেন্টাম কি এখানে এসে শেষ হয়ে গেছে, যার কারণে আমরা আলাদাভাবে কাউন্ট করব। ওকে, এরপর আমরা লিখি তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা। এখন আমাদের কি বলছে কাঠির সংখ্যা গণনা করতে, ফার্স্টে আমরা গণনা করি এক দুই তিন চার, তারপর কি পাঁচ ছয় সাত আট নয় দশ। তাহলে মোট কয়টা কাঠি হচ্ছে বলতো? দশটা। তো আশা করি তোমরা প্রথম চিত্রে কাঠির সংখ্যার তালিকা তৈরি করতে পারছো। এখন আমরা একটু ছক আকারে কাঠির সংখ্যার তালিকা খুব সুন্দর করে লিখি। দেখো আমরা পরিসংখ্যান করি, তাই না? সেই পরিসংখ্যানের মতো করে আমরা একটু কাঠির সংখ্যা লিখব। তাহলে চিত্র, উপরে লিখি চিত্র আর নিচে লিখি কাঠি। আমরা নিচে কি লিখব? কাঠি। এখন আমাদের প্রথম চিত্র, তারপর কি দ্বিতীয় চিত্র, তারপর কি তৃতীয় চিত্র, আমাদের তিনটা চিত্র আছে। তো প্রথম চিত্রে কয়টা পাইছি? চারটা, দ্বিতীয় চিত্রে সাতটা এবং তৃতীয় চিত্রে দশটা। আমাদের এইটুকুই কিন্তু কয়ের উত্তর। তো আশা করি তোমরা কয়ের খুব ভালো করে বুঝতে পারছো উত্তরটা কিরকম হবে।
তো আমাদের খ নম্বরে উত্তরটা, আমাদের প্রশ্নটা কি বলছে একটু দেখি। তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করো। এখন আমাদের দেখো একটা সিকোয়েন্স আমরা কিন্তু জেনে গেছি যে চার সাত দশ, আমরা কিন্তু এর আগে নয় নম্বর যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কর মতন করে আমরা এখন আমাদের এগারোর খ নম্বরটা করব, তাই না? তাহলে আমরা একটু লিখে ফেলি, ক হতে প্রাপ্ত, ক হতে প্রাপ্ত আমাদের কি, ক হতে প্রাপ্ত কি সংখ্যার কাঠির সংখ্যার তালিকা, তাই না? কাঠির সংখ্যার কাঠির সংখ্যা, তাই না? আমরা কি লিখতে পারি? চার কমা সাত কমা দশ, তাই না? এরপর আমরা কি করব, পাশাপাশি দুইটি সংখ্যার কি ব্যবধান নির্ণয় করব। ব্যবধান মানে পার্থক্য নির্ণয় করব, তাই না? করে আসছিলাম, মনে আছে? তো আমরা পার্থক্য নির্ণয় করার ক্ষেত্রে আমরা কি করি, আমরা একটু লিখি পাশাপাশি পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য, পার্থক্যকে তাহলে আমাদের পার্থক্য কি হবে দেখো তো, সাতের থেকে চার বাদ দিলে মানে কি দ্বিতীয় পদ বিয়োগ আমাদের প্রথম পদ। কি বলছি? দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ। তাহলে আমাদের কি সাত মাইনাস চার, তাহলে কি হবে বলতো তিন। তাহলে পার্থক্যটা কত এখানে তিন। আবার দশ মাইনাস সাত মানে দশ বিয়োগ সাত কত হবে, আবারও তিন বেরোচ্ছে, তাই না? তাহলে দেখো তো আমাদের প্রতিটা সংখ্যার ব্যবধান কত বেরোচ্ছে, আমাদের প্রতিটা সংখ্যা বলতে পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য কত বেরোচ্ছে, আমাদের তিন বেরোচ্ছে। তাহলে আমরা যদি পরবর্তী আমাদের যে প্যাটার্নটা মানে এই জ্যামিতিক চিত্র অঙ্কন করতে চাই বা জ্যামিতিক যে কাঠি প্রয়োজন হবে সেটা বের করতে চাই, তাহলে আমাদের কতর সাথে দশের সাথে কিন্তু এই তিন যোগ করতে হবে, তাই না? তাহলে আমরা কি করব, দশের সাথে তিন যোগ করব। তাহলে আমরা কি লিখতে পারি, তালিকার পরবর্তী সংখ্যা সংখ্যা হবে কত বলতো, আমাদের দশের সাথে মানে লাস্ট সংখ্যাটা ছিল দশ, দশের সাথে আমরা কত যোগ করব তিন, তাহলে পরবর্তী সংখ্যা হবে আমাদের তেরো, তাই না? তাহলে আমরা তালিকার পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করতে আশা করি পারছি, তাই না? তোমরা খ নম্বর অঙ্ক এখন করলেই কি পেরে যাবা। তো আমরা গ নম্বর অঙ্কে আমাদের কি বলছে দেখো তো, কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি তৈরি করো এবং তোমার উত্তর যাচাই করো। তো আমরা খ হতে আমরা কি পরবর্তী কাঠির সংখ্যা আমরা কত পেয়েছিলাম বলতো, আমরা পেয়েছিলাম তেরো, তাই না? তো আমরা চিত্র অঙ্কন করি, চিত্রটি চিত্রটি অঙ্কন করি, ওকে।
তো চিত্রটি অঙ্কন করার সময় আমরা খেয়াল রাখবো এখানে কয়টা, ফার্স্টে এক দুই তিন, তিনটা ফাঁকা ঘর হবে, তাই না? ফার্স্টে আমরা তিনটা ফাঁকা ঘর দেই, দেখো এক দুই তিন। এখন এর সাথে আমাদের লাস্ট সংখ্যা ছিল কত বলতো? আমরা লাস্ট সংখ্যা ছিল দশ, তাই না? সেই দশের সাথে আমরা তিন যোগ করব, তিনটা কাঠি যোগ করব। তাহলে একটা কাঠি যোগ করলাম, এদিকে একটা কাঠি যোগ করলাম, আর এদিকে আরেকটা কাঠি যোগ করলাম। তাহলে দেখো তো আমাদের কাঠির সংখ্যার পরিমাণ কত হচ্ছে একটু দেখি। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে আমাদের কাঠি দিয়ে পরবর্তী চিত্রটি হবে এরকম, ঠিক আছে? এখন অতএব আমরা কি যে খ নম্বর হতে যে কথাটা বলেছিলাম যে তেরোটাই হবে, তাহলে এই কথাটা কি সত্য না? আমার উত্তরটা কি হবে? সত্য। তাহলে আমরা কি লিখতে পারি? সুতরাং অঙ্কিত চিত্রটি যথার্থ হয়েছে। তাহলে আমরা কি লিখব? অঙ্কিত চিত্রটি যথার্থ হয়েছে। তো আশা করি তোমরা এই অঙ্কটা খুব ভালো করে বুঝতে পারছো। অনেক সুন্দর একটা অঙ্ক আমি আজকে সলভ করে দিলাম। এর জন্য কি করতে হবে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা কি শেয়ার করতে হবে, তাই না? তোমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো যাচ্ছে সেই ভিডিওগুলোতে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, বুঝতে পারছো? আর তোমাদের বন্ধুদের সাথে কি শেয়ার করতে হবে, বলতে হবে কি আমাদের নতুন টিচার ক্লাস নিচ্ছে, দেখো ক্লাসগুলো, তোমার কি অঙ্কের ভয় কেটে যাবে। সো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।